বিচিত্র শহর ঢাকা, বৈচিত্র্যময় যার জীবনযাপন। গ্রামের লোকমুখে শোনা কথা, ঢাকায় টাকা ওড়ে তাই ছুটছে সবাই, নেই তো কেউ স্বস্তিতে, গুলশানে কি বস্তিতে। ঢাকায় কেউ আসে জীবিকার টানে, কেউ বা আসে পড়ালেখার উদ্দেশ্যে। উদ্দেশ্য যেটাই হোক, টাকা কামাতে হবে। শিক্ষার্থীরা করছে পার্ট টাইম জব, কেউ বা খাবার ডেলিভারি করছেন, আবার কেউ পরিবারের মুখে হাসি ফোটাবার জন্য সিকিউরিটি গার্ড থেকে শুরু করে রিক্সা চালক, অনেক রকম পেশা যেখানে। শহরটি ছোট্ট হলেও যার গল্প ক্ষণে ক্ষণে রং বদলায়। পরিবার নামক প্রত্যাশাটা যে গ্রামে পড়ে আছে। বাবা দীর্ঘদিন থেকে অসুস্থ, ঔষধ কেনা হয় না। ছেলে সাইকেল চালিয়ে ফুড ডেলিভারি করে, কারণ অসুস্থ বাবার ঔষধ কিনবে, নিজের পরীক্ষার ফর্ম ফিল আপের টাকা জোগাড় করবে বলে। কতটা বিচিত্র এই ঢাকা, সংগ্রামের গল্পে যা হয় লেখা। বাবার রাজকুমারটা শহরে এসে হয়েছে দক্ষ শ্রমিক, যার দক্ষতার কাছে যে কোনো কিছু পারা সম্ভব। কারণ ওই যে প্রত্যাশা নামক পরিবারটার দিকে তাকিয়ে রাজকুমারও হয়ে যায় শ্রমিক। অথচ কিনা এই রাজকুমার তার বাড়িতে নিজ হাতে ভাত তুলেও খায় না, আর শহরে মানুষের ঘরে খাবার ডেলিভারি করে। বাবা মার কাছে বায়না ধরে অনেক কিছু নেওয়া যায়, পাওয়া যায়, যদি বাবা মাটা থাকে সুস্থ স্বাভাবিক। আর বাবা নামক বটগাছটা যখন অসুস্থ হয়ে যায়, সন্তান হয়ে যায় তখন সামান্য টাকার পাগল। পাগলেই সন্তানগুলো সফল হয়ে ঘরে ফিরুক, এটাই প্রত্যাশা। হে আল্লাহ, সন্তান সফল না হওয়া পর্যন্ত মা বাবাকে নেক হায়াত দান করুন।